Hello football fans, পরবর্তী ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামছে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina দল। কোপা আমেরিকার আগে নিজেদের শেষ প্রস্তুতি ম্যাচে Argentina গুয়েতেমালার মুখোমুখি হবে, যে ম্যাচটি 15ই জুন ভোরে অনুষ্ঠিত হতে চলেছে। গুয়েতেমালার বিপক্ষের ম্যাচটির আগে Argentina ইকুয়েডরের বিপক্ষে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে, যেখানে তারা অ্যাঞ্জেল ডিমারিয়ার গোলে 1-0 গোলে জয় পায় এবং সম্ভবত আগের ম্যাচের তুলনায় গুয়েতেমালার বিপক্ষে শুরুর একাদশে কিছু পরিবর্তন করবেন Lionel scaloni. যেহেতু এই দুটি ফ্রেন্ডলি ম্যাচের দ্বারাই তিনি কোপা আমেরিকার সেরা স্টার্টিং লাইন আপটা বেছে নেবেন, তাই স্কোয়াডের প্রতিটা খেলোয়াড়কেই ফ্রেন্ডলি ম্যাচগুলোতে বাজিয়ে দেখতে চাইছেন Lionel scaloni. যার কারণে টিওয়াইসি স্পোর্ট জানাচ্ছে, ইকুয়েডরের ম্যাচের তুলনায় এই ম্যাচটিতেও শুরুর একাদশে একাধিক পরিবর্তন দেখা যেতে পারে। যদিও গোলকিপার পজিশনে কোনো পরিবর্তন আসবে না বলে জানিয়েছে টিওয়াইসি স্পোর্টস, সেখানে ইমিলিয়ানো মার্টিনেজই থাকবেন। কিন্তু ডিফেন্সে প্রায় প্রতিটা খেলোয়াড়কেই বদলাবেন স্ক্যালোনি, যেখানে রাইট ব্যাক পজিশনে গঞ্জালো মন্তিয়ালের জায়গায় নাহুয়েল মলিনা থাকবেন এবং লেফট ব্যাক পজিশনে মার্কোস আকুনার বদলে থাকবেন নিকোলাস ট্যাগলেফিকো। এছাড়া দুই সেন্টার ব্যাক পজিশনে ক্রিশ্চিয়ান রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজের জায়গায় লুকাস মার্টিনেজ কোয়াত্রা এবং নিকোলাস ওটামেন্দিকে দেখা যাবে। গুয়েতেমালার বিপক্ষে মূলত স্ক্যালোনি Argentina র ব্যাকআপ ডিফেন্স লাইন আপটাকে বাজিয়ে দেখতে চাইছেন, যার কারণে দুটি ফ্রেন্ডলি ম্যাচে তিনি পুরোপুরি আলাদা দুটি ডিফেন্স লাইন আপ সাজাচ্ছেন এবং তার কাছে এত ভালো ভালো অপশান আছে যে তিনি যাদেরই খেলাবেন সবাই জাতীয় দলে নিজের সেরাটাই দেওয়ার চেষ্টা করবে। এবং আমার মতে এই মাইন্ডসেটটাই গেল 20 থেকে 30 বছরে Argentina দল ও লিওনেল স্ক্যালোনির অধীনে Argentina দলের মধ্যে মূল পার্থক্য গড়ে দিয়েছে। এর আগে Argentina, ব্রাজিল কিংবা ল্যাতিন আমেরিকার দলগুলো শুধু তাদের আক্রমণ ভাগের জন্যই জানা যেত। তবে স্ক্যালোনি Argentina দলের দায়িত্ব নেওয়ার পর সেই প্রথাটা ভেঙেছেন এবং তিনি ডিফেন্সকে শক্ত করার দিকে বেশি মনোযোগ দিয়েছেন, যেটাই তার অধীনে Argentina র প্রতিটা টুর্নামেন্টে সাফল্যের মূল কারণ। এবং আমার ধারণা এখন ব্রাজিল দলেও এই একই নীতির প্রয়োজন আছে। গুয়েতেমালার বিপক্ষে Argentina র মিডফিল্ডে থাকবেন Ezequiel Palacios, Alexis Mac Allister ও এনজো ফার্নান্দেস এবং আক্রমণ ভাগে অ্যাঞ্জেল ডিমারিয়ার সাথে দেখা যাবে লিওনেল Messi কে। যদিও গেল ম্যাচে Messi ডিমারিয়ার বদলি হয়ে সেকেন্ড হাফে মাঠে নেমেছিলেন, কিন্তু এই ম্যাচটিতে শুরু থেকে খেলবেন আর্জেন্টাইন মহাতারকা এবং তাদের সাথে থাকবেন জুলিয়ান আলভারেজ কিংবা লাউতারো মার্টিনেজের মধ্যে যে কোনো একজন। গুয়েতেমালার বিপক্ষে এমনই এক শুরুর একাদশ নিয়ে মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina দল। এর আগে Argentina ও গুয়েতেমালা মোট দুবার একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে 2013 সালে Argentina গুয়েতেমালাকে 4-0 গোলে পরাজিত করেছিল এবং সর্বশেষ 2018-র এক ফ্রেন্ডলি ম্যাচে আলবি সেলেস্তারা গুয়েতেমালাকে 3-0 গোলে পরাজিত করেছিল। এবং কালকের ফ্রেন্ডলি ম্যাচটিতেও Argentina সম্ভবত বড় ব্যবধানে জিততে চলেছে।